আরাফ, আরাফ বাবা, কয়টা বাজে তুমি ঘুম থেকে উঠেছো আজকে? আজকে আরাফে ঘুম থেকে উঠেছে 6টা বাজে। সে 6টা বাজে ঘুম থেকে উঠে দেখি স্পাইডারম্যানের পোশাকটা পরে সে এখানে এসে বসে বসে মোবাইল দেখতেছে। বাবা, তুমি এত সকালে ঘুম থেকে উঠেছ? আচ্ছা ঠিক আছে। কালকে আরাফ ঘুমিয়েছে রাত 9:30 বাজে, আর সে ঘুম থেকে উঠেও নাই আর ভাতও খায় নাই। এই কারণে সে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে। তাই ওকে এখন আমি খাইয়ে দিলাম, আর এখন সে মোবাইল দেখতেছে। নর্মালি কিন্তু সে রাত্রে ঘুমায় 12টা বা 1টা বাজে, আর তখন আবার ঘুম থেকে উঠে পরের দিন একদম 12টা বা সকাল 11টা বাজে। আর আজকে সে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে, বললাম যে গত রাত্রে সে ঘুমিয়েছে রাত 9:30 বাজে, এ কারণে তার ঘুমটা পূর্ণ হয়ে গিয়েছে। এই জন্য সে সকালবেলা একদম 6টা বাজে ঘুম থেকে উঠে গিয়েছে।
Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে 7:15। তো 6টা বাজে তো সে আমাকে উঠিয়ে দিয়েছে আমার ছেলে আরাফ। তো সেই 6টা থেকে আমিও একদম ওর সাথে একদম আর ঘুমাইনি, আমিও জেগে রয়েছি। তো সকাল তো হয়ে গিয়েছে, তাই আর ঘুমাতে গেলাম না, কারণ এখন যদি আমি ঘুমাতে যাই তাহলে কিন্তু আমি আবার উঠবো দুপুর 1টা বাজে, এই জন্য আর ঘুমাতে যাইনি। তো একদম ডিরেক্ট কিচেনে এসে পড়েছি তো নাস্তা বানানোর জন্য। তো এই তো আমার পরোটা বানানো শেষ, এখন আমি চা বানিয়ে নিচ্ছি।
আরাফ নাস্তা খাবে? আসো নাস্তা খাবে, আসো। এ আমার ছোট্ট স্পাইডারম্যান এখন নাস্তা খাবে। তুমি কি নিয়েছো? হ্যাঁ দাঁড়াও, যাও চেয়ারে বসো।
কে কি করে কে করে কে করে
কি করে?
এই দেখো, এক করে এক কে এক কে এক করে
কোথায় কে কি করে?
কে করে এক।
চেয়ারের শব্দ হয়েছে, চেয়ারের শব্দ হয়েছে।
হ্যাঁ, তাই কি
না বসো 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 না। আর আমি খাচ্ছি এই যে মুরগি ঝোল দিয়ে পরোটা, আর খাচ্ছে চা দিয়ে পরোটা। তাই তো দেখো তো কেমন হয়েছে চাটা।
অনেক বড়।
আচ্ছা, আমি মুরগির মাংস দিয়ে পরোটা খাচ্ছি। শেষমেশ আমিও পেয়ে গেলাম সেই ভাইরাল কুড়াল। এই তো, এটা কিন্তু আমি অনেক দিন খুঁজেছি যে পাচ্ছি না কেন, এত মুরগির মাংস খাচ্ছি তারপরও পাচ্ছি না। কিন্তু আজকে হঠাৎ করে আমার চোখে পড়লো এই হাড়টা। তো এই হাড়টা দেখে আমার সেই মনে পড়লো যে টিকটকে আবার অনেক রিলসে দেখেছি যে অনেকে নাকি মুরগির মাংস খাওয়ার সময় এই হাড়টা পায়, আর এটা দেখতে একদম সেম কুড়ালের মতো কিন্তু। তো এটা পেয়ে কিন্তু আমার খুবই ভালো লাগছে দেখতে যে ফাইনালি আমিও পেয়ে গেলাম।
তো নাস্তা খাওয়া শেষ আমাদের দুজনের। আর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, ও দেরি করে উঠে। আর একটু বারান্দায় আসলাম, তো বারান্দা থেকে দেখো কত সুন্দর ভিউ, এত ভালো লাগছে। শীতের সকাল কিন্তু অনেক সুন্দর, আর হালকা হালকা কিন্তু আবার শীতও লাগে। তো ভালোই লাগছে দিনগুলো আমার কাছে। আর এখন আমি কিচেন রুমে এসে পড়লাম। আজকে রান্না করবো লাউয়ের ঘন্ট মুগ ডাল দিয়ে। এই কারণে মুগ ডালটা আমি হালকাভাবে একটু ভেজে নেব। আর ভেজে নিয়ে এখন পানিতে ভিজিয়ে রাখবো 20 থেকে 25 মিনিট। এদিকে মুগ ডালটা আমি ভিজিয়ে রাখবো, আর ওদিকে আমি যাবো এখন আরাবকে গোসল করাতে।
এখন আমি আরাবকে গোসল করিয়ে দেব। আর এখন বাজে সকাল 10টা। এই পানি দিও না আরাব, পানি দিও না। আর এখানে একটু গরম পানি মিক্স করেছি কারণ পানি অনেক ঠান্ডা ছিল। আরাব আসো, এই যে আরাব আসো। এখন আমি আরাবকে ভিজিয়ে দেব। এই যে ভিজিয়ে দিচ্ছি, এই যে ভিজিয়ে দিচ্ছি। ছাড়ো এটা বাবা, ছাড়ো।
পানি ফেলো না। এখন আমি আরাবকে গোসল করিয়ে দিয়েছি, আর এখন এই যে হেয়ার ড্রায়ার দিয়ে এখন চুলটা শুকিয়ে দেব। তুমি ভয় পেও না, ঠিক আছে? ভয় পাবে? বলো না, আমি ভয় পাই না, বলো।
না, আমি ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে। মজা লাগে?
হ্যাঁ, মজা লাগে।
আরাব, তোমার কেমন লেগেছে?
ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন থেকে সবসময় আমি গোসল করলে চুলটা শুকিয়ে দেবো, হ্যাঁ, হেয়ার ড্রায়ার দিয়ে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আরাবকে গোসল করিয়ে দিলাম, আর এখন আমি আবার কিচেন রুমে আসলাম, লাউয়ের ঘন্ট বানাবো। তো কীভাবে বানাই তোমাদের সাথে এখন শেয়ার করব। এই তো আমার হয়ে গেল লাউয়ের ঘন্ট। তো সুন্দরভাবে এখন আমি টেবিলে সার্ভ করে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে, খেতে কিন্তু ভারী মজা হয়েছিল। তো তোমরা ট্রাই করতে পারো, শীতকালে কিন্তু এসব খাবার খুবই খেতে ভালো লাগে।
মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি লবণ, হলুদ আর একটু গুঁড়ো মরিচ দিয়ে মাখিয়ে রাখবো, আর 10 মিনিট পর ভাজবো।
লাউয়ের ঘন্ট রান্না করা শেষ। এখন আমি রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, সিম দিয়ে তরকারি। তো এই জন্য আগে আমি হলুদ, লবণ, মরিচটা দিয়ে আগে ভেজে নিই মাছটা, তারপর রান্না করি। আর কিভাবে রান্না করি তোমাদের মাঝে আমি শেয়ার করছি, তো তোমরাও দেখো আমি কিভাবে রান্না করি।
হয়ে গিয়েছে আমার সিম ফুলকপি আলু দিয়ে তরকারি। তো এখন আমরা খেতে বসে যাব। আরাফ, আরাফ, তুমি কি করো? Good evening. এখন আমি একটু চা বানাচ্ছি, আর ফের বাবা খাবে আর আমি খাবো। তো এখন তো শীতকাল, তাই নিয়মিত একটু চা খেলে ভালো লাগে সন্ধ্যাবেলা। তো সকালে এত চা খাওয়া হয় না, জাস্ট আমাদের সন্ধ্যাবেলায় খাওয়া হয়। আর এই টাইমটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, যে কখন সন্ধ্যা হবে আর কখন আমি আর আরফের বাবা বসে দু কাপ চা নিয়ে বসবো।
আমি আমি মিষ্টি মিষ্টি খাই, ঠান্ডা লেগেছে।
দেখছো, মিষ্টি খেয়ে আমার ঠান্ডা লেগেছে।
আমি
আর তুমি মিষ্টি খাবে? ফ্রিজে মিষ্টি আর খাবে না।
আমি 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 বারবার বারবার গরম মিষ্টি খাবো।
12 নম্বর গিয়ে গরম মিষ্টি খাবে।
হ্যাঁ।
দেখছো, বাইরে ঘুরতে যাওয়ার উপায় খুঁজতেছে। এখন সে বলতেছে তার ঠান্ডা লেগেছে, সে এখন 12 নম্বর যাবে, গরম গরম মিষ্টি খাবে, তাই তো?
হ্যাঁ, মজা।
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 তোমার বাবাকে চাটা দিয়ে আসো, দিতে পারবা? না না, গরম আবার ফেলে দেবা।
দিব দিব।
দেখি তো, না অনেক গরম, আমি দিয়ে আসি, চলো।
আমি দিয়ে আসি। হ্যাঁ, সরো সরো।
আর আপনাকে বাবাকে চা দেবে এখন। শক্ত করে ধরছো, ঠিক আছে? শক্ত করে ধরো।
চা তো পড়ে যাবে আস্তে আস্তে। এই দেখো জোর করে নিয়ে আসতেছে,
আমার সোনামণি, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো বাবা,
দেখছো তোমারে কত ভালোবাসে, দেখছো
আস্তে আস্তে আসো আমার বাবা। Thank you বাবা, thank you, thank you.
দেখছো welcome বলে তোমাকে আবার।
Welcome.
এখন আম্মু চা বানাবো আম্মুর জন্য।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, এখন আরাফ আর আমার চা বানাবো একটা কাপে। কাপটা কোথায় আরাফ?
হ্যাঁ বাবা,
শোনো না কি বলতেছে, চাটা কেমন লেগেছে তোমার বলতেছে।
না চাটা ভালো লেগেছে অনেক বাবা। কে বানিয়েছে এত মজার চা?
আরাফ, আরাফ বানিয়েছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
বাবাকে আবার জিজ্ঞাসা করে চাটা কেমন হয়েছে। এখন আমি আরাফের জন্য চা বানাচ্ছি, আরাফ আর আমি খাবো।
আমার আরেকটা বাবু দরকার।
আমি বা ভিডিও করতেছি, তুমি কি বলতেছো? হ্যাঁ ভিডিওতে একটা বাবু পালতে পারতেছে না, একটা বাবু দরকার।
বলছি আমার আরেকটা বাবু দরকার। এই বাবু, এটা যদি জমক বাবু হয়ে যেত।
যখন যখন অনেক জ্বালায় আরাফে তখন বলে কি আমার একটাই ঠিক আছে।
আর একটু দোলনা খাওয়াই, আমার দোলনা দে। দুলে ময়না দুলে।
এই চাটা পড়বে,
আচ্ছা যাও যাও।
এই যা আসো চাটা খেয়ে নাও। ওই যে তোমার মোবাইলটা, মোবাইলটা নাও। আসো আসো আসো, স্পাইডারম্যান খেয়ে যাও। এই স্পাইডারম্যান আসো আসো আসো।